আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে খুব সুন্দর একটি দোয়া শেয়ার করব। যখনই আপনি বিপদে পড়বেন, একটি দোয়া পড়বেন, আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনার কাছে গায়েবীভাবে সাহায্য আসবে। আমরা অনেক সময় কঠিন বিপদে পড়ে যাই, তখন আপনি এই দোয়াটা পড়বেন, রাব্বি আন্নি মাগলুবুন ফান্তাসির। আপনি আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ আমি তো মহা বিপদে পড়ে গিয়েছি, আল্লাহ তুমি সাহায্য করো। তুমি সাহায্য করলে দুনিয়ার কোনো শক্তি আমাকে বিপদে ফেলতে পারবে না। আল্লাহ কিন্তু আল্লাহর বান্দাকে অনেক বেশি ভালোবাসে, অনেক বেশি মহব্বত করে, এই জন্য আল্লাহ ঘুমান না। আল্লাহ তাআলা সূরা বাকারা 255 আয়াতে বলে দিয়েছে, লা তা উখুদুহু সেনাতু ওয়ালা নাউম। আল্লাহ তাআলার ঘুম নাই, আল্লাহর তন্ত্রাও নাই, আল্লাহ তাআলার দয়া মায়া বেশি, ভালোবাসা বেশি, এই জন্য আল্লাহ ঘুমান না। রাতের বেলা যখন বান্দা কঠিন বিপদে পড়ে যাবে, সাগরের মাঝখানে আছে, সব কিছু বন্ধ হয়ে গেছে, পুলিশ কর্মকর্তা লোকেরাও ঘুমিয়ে গেছে, অফিস আদালত বন্ধ হয়ে গেছে, এমন সময় কোনো ব্যক্তি যদি কঠিন বিপদে পড়ে যায় আর আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ আমি তো বিপদে পড়ে গেছি, ওই বান্দার ডাকে সাড়া দেওয়ার জন্য আল্লাহর চোখে ঘুম আসে না। ওই জন্য আল্লাহ বান্দাকে ভালোবাসে। বিপদে পড়ার সাথে সাথে এই দোয়াটি পড়বেন, রাব্বি আন্নি মাগলুবুন ফান্তাশির। আল্লাহ তাআলা আপনাকে গায়েবীভাবে বিপদ থেকে সাহায্য করবে। আল্লাহ আমাদের সবাইকে বোঝার জন্য তৌফিক দান করুন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবার জন্য দোয়া ও ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম।